আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানা দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট তৈরির রেসিপি। এই ডেজার্টটি বানানো খুবই সহজ। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেলে কিন্তু কলিজা মন প্রাণ সব জুড়িয়ে যাবে। চাইলে কিন্তু ঝটপট এই ডেজার্টটি ঘরে আপনারা তৈরি করে নিতে পারেন। হাতের কাছে থাকা শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই ডেজার্টটি যেমন অনেক বেশি হেলদি তেমন অনেক বেশি টেস্টি। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আর বাসায় যদি একবার এই ডেজার্টটি সবাইকে বানিয়ে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবেই। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি চার কাপ তরল দুধ ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র তরল দুধটাই জাল করে ঘন করে নিতে পারেন। এবার আমি গুঁড়া দুধ দেওয়ার পরে দুধটাকে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। যেহেতু ফ্রুটস অ্যাড করব তাই এখানে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিলেই বেশি ভালো লাগে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে দুধটাকে জাল করে ঘন করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কিন্তু দুধটা জাল করে ঘন করে নিচ্ছি। আর এই যে দেখুন দুধ জাল করা হয়ে গেছে, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পানি আর উঁচু করে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে তরল দুধ এর মাঝে ঢেলে নিচ্ছি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচ একদম কমিয়ে নিতে হবে। তো আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। প্যানটাকে চুলা থেকে নামিয়ে এদিকে আমি আগেই এক চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। তো সাবুদানাটা দেওয়ার পরেই কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে পানির সাথে, না হয় কিন্তু একটার সাথে আর একটা লেগে যাবে। আর অবশ্যই ফুটন্ত গরম পানির মাঝে সাবুদানা দিয়ে দিতে হবে। আমি প্রায় পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি একটি স্ট্রেনারের মাঝে এই সাবুদানাগুলোকে ঢেলে তারপরে এখানে আমি পানি দিয়ে সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি। এতে করে হয় কি সাবুদানাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, আঠালো ভাবটা চলে যাবে। তো আমি কিন্তু দুই তিনবার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে সাবুদানাগুলোকে ঝরঝরা করে নিয়েছি। এতে করে একটার গায়ে আর একটা সাবুদানা লেগে যাবে না। এবার আমি সাবুদানাগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি।
এখন আমি সাবুদানাগুলোকে এই যে মিক্সিং বলে ঢেলে নিচ্ছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকেই রেডি করে রাখা তরল দুধ। দুধটা আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সাবুদানার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে বেশি ভালো লাগে, তাই অবশ্যই দুধটা নর্মাল ফ্রিজে রেখে আগেই জাল করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। এবার এর মাঝে কিউব করে কেটে রাখা হাফ কাপ দিয়েছি আপেল, হাফ কাপ দিয়েছি লাল আঙুর আর হাফ কাপ পরিমাণ দিয়েছি কলা। আমি এভাবে গোল করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কিছু বাদাম, কাঠবাদাম দিয়েছি আর পেস্তা বাদাম দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ড্রাগন হাফ কাপ পরিমাণ। আমি আবারও বলছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, শুধু টক যে ফলগুলো সেগুলো বাদে। তো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি আইসক্রিম। আইসক্রিমটা দিয়ে কিন্তু এটা খেতেই অসম্ভব মজার হয়েছে। ঝটপট কিন্তু আপনারা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন বাসায়। এটা অনেক বেশি হেলদি একটি খাবার, ছোট বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আর এভাবে চাইলে বাটিতেও আপনারা এটাকে সার্ভ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।